বাংলাদেশে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির নির্দেশ জারি হতে দক্ষিণ দিনাজপুর সীমান্তে কার্যত বাজ পড়েছে প্রশাসনের মাথায়। সম্ভাব্য অস্থিরতার সংকেত মিলতেই জেলা প্রশাসন জারি করেছে নজিরবিহীন কড়া নির্দেশিকা। আগামী ৬০ দিন, অর্থাৎ ১৮ নভেম্বর থেকে ১৬ জানুয়ারি পর্যন্ত সীমান্ত জুড়ে জারি হয়েছে রাতভর বিশেষ নিষেধাজ্ঞা। ইতিমধ্যে নির্দেশিকা পাঠানো হয়েছে সীমান্তের ছয় থানায়: বালুরঘাট, কুমারগঞ্জ, হিলি, গঙ্গারামপুর, কুশমন্ডি এবং তপন থানায়। জেলা শাসক বালাসুব্রহ্মণ্যম টি বিএনএস-এর ১৬৩ ধারা অনুযায়ী যে নির্দেশিকা জারি করেছেন, তাতে স্পষ্ট জানানো হয়েছে, সীমান্তের ৮ কিলোমিটারের মধ্যে ৭৭ রকম পণ্য নিয়ে সন্ধে ৬টা থেকে সকাল ৬টার মধ্যে প্রবেশ বা বহির্গমন সম্পূর্ণ নিষিদ্ধ। চাল, ডাল, মাংস, শিশু খাদ্য থেকে শুরু করে বৈদ্যুতিক সামগ্রী, ধাতু, সাইকেল, রিকশা, টায়ার টিউব, প্রায় সব জরুরি ব্যবহার পণ্যই রয়েছে কালো তালিকায়। মাথায় বোঝা, রিকশা, সাইকেল, টোটো, ট্রাক, টেম্পো, কোনো পরিবহন এগুলো বহন করা যাবে না। শুধু পণ্য নয়, মানুষ ও পশুর চলাচলও টার্গেট। নির্দেশিকায় বলা হয়েছে, রাতে সীমান্ত থেকে ৩০০ মিটারের মধ্যে গবাদি পশু চড়ানো যাবে না। আর সীমান্তে বেড়া দিয়ে ৫০ মিটারের মধ্যে ৩ ফুটের বেশি উচ্চতায় যে কোনো ফলন চাষ বন্ধ। প্রশাসনের যুক্তি, উচ্চ ফসলের আড়ালে রাতের অন্ধকারে পণ্য বা গবাদি পশু পাচারে রমরমা ব্যবসা চলে। পাচারকারীদের দৌরাত্ম্য সীমান্তবাসীর নিরাপত্তা, এমনকি প্রাণহানির সম্ভাবনা তৈরি করে। প্রশাসনের একাংশের মতে, হাসিনার ফাঁসিকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক উত্তাপ সীমান্তে প্রভাব ফেলতেই পারে, তাই এই অতিরিক্ত সতর্কতা। তবে জেলা শাসক তা মানতে চাননি। তার দাবি, এটি একটি রুটিন সিকিউরিটি মেজার, সীমান্তে এমন নির্দেশিকা বহু সময় জারি থাকে।